স্বপ্নরাজের আনন্দ যাত্রা পায়ে হেঁটে 64 জেলা আপনাদের স্বাগতম। আজকে আমার মোট 32তম দিন। তো আসলে পথে নামলে পথ চেনা যায়। আজকে রাতে খুব আমি রাত্রিটা থাকার জন্য খুঁজছিলাম যে রাতটা কোথায় থাকা যায়। রাত 10টা বেজে গিয়েছিল। তো এখানকার ফার্মেসিতে আমি কথা বলছিলাম, তো ওনারা আমাকে এখানে নিয়ে আসে। তো এখানে এসে আমি সারপ্রাইজড যে এখানকার আমি রাত্রে এখানে ছিলাম, দেখতে পাচ্ছেন বেড। তো মজার বিষয় হলো যে ওইদিকে যাই, ওইদিকে গিয়ে আমি বিস্তারিত একটু বলি। আচ্ছা, চেষ্টা করছেন নাকি? তো সাবিনা ইয়াসমিন মাধবী আপুর সাথে, আপুর বিড়াল, তো উনি মানে আমি চিনতাম না, এখানে এসে আমি সারপ্রাইজ যে সাবিনা ইয়াসমিন মাধবী আপু উনি বাইসাইকেল চালিয়ে 51টার বেশি জেলা ইতিমধ্যে উনি ভ্রমণ করেছেন। আর আমি কি কিছু আজকে ঘুম থেকে উঠেই আপুর রাঙ্গা সকালে ওনার একটা সাক্ষাৎকার আছে 52 মিনিটের, আমি এটা দেখলাম, দেখে ওনার যে কার্যক্রম দেখে আমি অত্যন্ত আনন্দিত এবং অনুপ্রাণিত। এবং আমি যে বসে আছি যে রেস্টুরেন্টটা, এটা আপুর, তো এটার মাধ্যমে ছিলাম, এখন আবার আপুর মাধ্যমে খাওয়া দাওয়া হলো আর কি। সব মিলে আপুর সাথে যে পরিচিত হতে পেরেছি এরকম একজন মানুষ, মানে অসাধারণ লেগেছে। স্পেশালি রাঙ্গা সকাল অনুষ্ঠান যে 52 মিনিটের আপুর যে স্ট্রাগল গুলো আর কি দেখলাম। তো আমরা একটু হোটেলটা একটু দেখাইতে পারি যে আপুর যে কার্যক্রমটা, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর, খুব সুন্দর ব্যবস্থা। আর প্রতিটা কিচেনের এদিকে যে ফ্যামিলি নিয়ে বসার মতো চা কফি ইত্যাদি, মানে রেস্টুরেন্টে যে খাবার খাওয়ার সাথে প্রতিটার সাথে কিন্তু যে একটা করে সুন্দর ব্যবস্থা আর কি। আর আমরা এই কিচেনটা একটু দেখে নিতে পারি, রান্নার কিচেনটা। আচ্ছা বন্ধুরা, মানে এই গাছটা দেখে আমি অত্যন্ত আনন্দিত। ঘুম থেকে উঠি এই গাছটাকে আমি দেখছিলাম, এই যে গাছটার নাম হলো সিজিয়ান, ফুলের গাছ, না ফুল দেয় না, শুধু পাতা, তাই না? পাতাগুলা দেখেন কি কচি সবুজ কচি পাতাগুলা, অসাধারণ। তো যাই হোক, সার্বিকভাবে আমার কাছে মানে খুবই ভালো লাগিয়েছে জায়গাটা, এই এরিয়াটাও খুব সুন্দর। যাই হোক, আর বিস্তারিত না বললাম। আর সবচেয়ে বড় কথা হলো যে আপু সাইক্লিং করেন, উনি 51টার বেশি যে জেলা উনি ভ্রমণ করেছেন, উনি ক্যান্সার নিয়ে কাজ করেন। ক্যান্সার নিয়ে আমিও ইয়ার সাথে সূর্যদিগল বাড়ির সিনেমার পরিচালক মশিউদ্দিন শাকের আঙ্কেলের ওয়াইফ, ওনার সাথে আমি কিছু কাজ করেছি ক্যান্সার নিয়ে, মানে সহযোগী হিসেবে আর কি হেল্প করেছিলাম। ওনার যে প্রচারপত্র এগুলো একটু প্রচার করেছিলাম আর কি। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপুকে আমি ধন্যবাদ জানাই, আপুর সাথে স্পেশালি পরিচয় হয় আমি অত্যন্ত আনন্দিত। সকলকে ধন্যবাদ।